হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রুমের ভিতরে শুয়ে আছিলাম, মনে হলো যে কোথাও যাই, একটু বের হই। রুমে সারাদিন বসে থাকতে ভাল লাগে না। ভাবলাম একটি আনারস, ফরমালিন মুক্ত আনারস যদি সংগ্রহ করতে পারি তাহলে খাওয়া যাবে। আমাদের নিজস্ব বাগান আছে আমার রুমের থেকে একটু দূরে। আমি সেই রুমের দিক, সেই আনারসের বাগানের দিকে রওনা হলাম। তো গুটু গুটু পেয়ে এগিয়ে যাচ্ছি আনারসের বাগানে। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ এবং আনারসের বাগান কিন্তু অনেক কাঁটা থাকে আনারসের কাছে। ঢুকতে না ঢুকতে একটি আনারসের সাথে দেখা হলো, সেটি এখনো লালচে, এখনো কালো বর্ণের হয়ে ওঠেনি। আমরা বাগানে প্রবেশ করে দেখতে পারলাম প্রত্যেকটা গাছের সাথে তিনটা চারটা করে আনারসের মানে চারা গজাইছে। এই চারাগুলা আবার নতুন বাগানে রোপণ করা হবে। আমি দেখতে পাচ্ছি আরো বেশ কিছু আনারস আছে, ছোট ছোট, এখনো বড় হয় নাই। কিন্তু কথা হচ্ছে আনারস কিন্তু সিজন নাই এখন, আনারসের সিজন কিন্তু চলে গেছে। তারপরেও আমি বাগানের ভিতরে ঢুকলাম, দেখি আনারস পাওয়া যায় কিনা। যেহেতু ছোট ছোট আনারস এখনো দেখা যাচ্ছে, অবশ্য বড় আনারস থাকার কথা, আমি এতটুকু শিওর না। তারপরেও বাগানের ভিতরে ঢুকে গেলাম আনারসের সংগ্রহ করার জন্য। তো মনে হয় পাবো না, কারণ একটা আনারসও বড় আমার চোখে এখনো পড়ে নাই। তো হঠাৎ করে একটি আনারস আমার চোখে পড়ে গেল, আমি সে আনারসের দিকে যাচ্ছি, কিন্তু দেখতে পাইলাম আনারসটা সম্পূর্ণ পাকার আগেই পাখি তা অর্ধেক খেয়ে ফেলছে, অর্ধেক না একটু খেয়ে ফেলছে। দেখি আনারসটা খাওয়া যায় কিনা, ভেঙে নিয়ে আসলাম। পাখি আনারস অর্ধেক খেয়ে ফেলছে। পাখি কিন্তু ফরমালিন যুক্ত আনারস খায় না, ফরমালিন ছাড়া যেটা সেটাই কিন্তু খায়। তো এর থেকে ভালো পাকা আনারস আর আমার কপালে মিলবে না। আনারসের বাগানে ঢুকার সাথে সাথেই অনেকগুলা কাঁটার আঘাত আমার শরীরে লাগছে। আমি এর থেকে বড় আনারস আমি আর খুঁজবো না, আর খুঁজলেও পাবো না। আমি এটা নিয়েই সন্তুষ্ট থাকি। ও কথায় আছে, কপালে নাই ঘি ঠুকঠুকালি হবে কি। আমি এখন বেরিয়ে যাবো আনারসের বাগানের সাথে সাথে। এই আনারসের বাগানের সাথে কিন্তু মরিচের গাছ, কাঁচা মরিচের গাছ এবং পেঁপে রোপণ করা হয়েছিল। আমি এই আনারসটি নিয়ে সুন্দর করে কেটে খাবো, মরিচ পেঁয়াজ দিয়ে খাবো।
এইখানে দেখতে পাচ্ছি আমি অনেক বড় বড় পেঁপে গাছ, কিন্তু পেঁপে পাকে নাই। পেঁপে পাকার আগেই পাকিয়ে খেয়ে ফেলে। তো পাকা পেঁপে এখন হয় নাই, হচ্ছে দু একটা করে আনি, খেয়ে ফেলি। যাই হোক, আনারস সংগ্রহ করা হয়ে গেছে আমার। আমি এখন চলে যাব বাসার দিকে।